মুসলমানদের কাছে দোয়া শব্দটি ব্যাপক পরিচিত। মুসলমানরা চলতে ফিরতে একে অন্যের কাছে দোয়া প্রার্থনা করে।
Hit the subscribe button and press the bell icon for more videos.
সবাই সবাই সবার কাছে কোনো না কোনো উসিলায় দোয়া চান, আর বিপদে আপদে সময় তো দোয়া আমাদের মুখে লেগেই থাকে। বস্তুত দোয়া শুধু প্রয়োজনে নয়, দোয়া একটি ইবাদত বিশেষ। ইসলামের পরিভাষায় দোয়া শব্দের আক্ষরিক অর্থ আহ্বান বা ডাকা, যা একটি পদ্ধতিসিদ্ধ মিনতি প্রক্রিয়া। অভিজ্ঞ আলেমরা বলেন, দোয়া একটি আমল ও স্বতন্ত্র ইবাদত। তাই দোয়ার যার বিশ্বাস নেই তার ঈমান নেই। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া করা হুবহু ইবাদত। অতঃপর তিনি quran এর এই আয়াত পেশ করেন, তোমাদের পালনকর্তা বলেন, তোমরা আমার নিকট দোয়া করো, আমি তোমার দোয়া কবুল করব। তিরমিজি, নাসাই ও ইবনে মাজাহ। দোয়া প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। হযরত নোমান বিন বাশির থেকে বর্ণিত হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হচ্ছে ইবাদত। আহমদ, আবু দাউদ, তিরমিজি ও ইবনে মাজাহ। এখানে সম্পর্কিত কয়েকটি হাদীস উল্লেখ করা হলো। হযরত আবু সাইদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কোনো মুসলমান যদি এমন দোয়া করে যাতে কোনো গুনাহ বা আত্মীয়তা ছিন্ন করার আহ্বান না থাকে, তাহলে আল্লাহ পাক তাকে তিনটি যে কোনো একটি বিনিময় দান করবেন। এক নম্বর হচ্ছে হয় সাথে সাথে তার দোয়া কবুল করেন, দুই নম্বর না হয় আখিরাতের জন্য সঞ্চিত রাখেন, তিন নম্বর এই পরিমাণ ক্ষতিকর কিছু থেকে তাকে হেফাজত করেন। তখন সাহাবারা বলল, তাহলে আমরা বেশি বেশি দোয়া করব। জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সবচেয়ে অধিক দাতা। তিরমিজি। হযরত আলী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, দোয়া মুমিনের হাতিয়ার, দ্বীনের খুঁটি এবং আসমান ও জমিনের আলো। হাকিম। হযরত আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে বিপদে নাজিল হয়েছে বা এখনও নাজিল হয়নি তার জন্য দোয়া উপকারী। হে আল্লাহর বান্দারা, তোমাদের দোয়া করা জরুরি। হাকিম। হযরত আবদুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, সবচেয়ে দ্রুত ও দোয়া কবুল হয় তা হচ্ছে কোনো ভাইয়ের অনুপস্থিতিতে তার জন্য দোয়া করা। আবু দাউদ ও তিরমিজি। অন্য এক হাদিসে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, কোনো মুসলমান ভাইয়ের অনুপস্থিতিতে তার জন্য দোয়া করলে সে দোয়া কবুল হয়।
তার মাথার কাছে নিয়োজিত ফেরেশতারা আমিন বলেন এবং বলেন, তোমার জন্য অনুরূপ হোক। মুসলিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন দোয়া বিনা পর্দায় কবুল হয়, এতে কোনো সন্দেহ নেই। ১ নম্বর মাতা পিতার দোয়া, ২ নম্বর মাজলুমের বা অত্যাচারিতের দোয়া এবং ৩ নম্বর মুসাফিরের দোয়া। আবু দাউদ ও তিরমিজি। অন্য এক হাদিসে এসেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, দোয়া কবুলের ব্যাপারে তাড়াহুড়া করলে দোয়া কবুল হয় না। মুসলিম ও তিরমিজি। অনেক সময় আল্লাহ তাআলা দোয়াকারীর বৃহত্তম স্বার্থে দোয়া কবুল বিলম্ব করেন। আল্লাহ তাআলা যেহেতু সর্বজ্ঞানী, তিনি জানেন যে তার বান্দা যে বিষয়ে দোয়া করেছেন তিনি তাকে বৃহত্তম আরেকটি লক্ষ্য অর্জনের জন্য তা কবুল না করে পিছিয়ে দেন। হতে পারে বান্দা যখন দোয়া নাও করতে পারে, অথবা বৃহত্তম স্বার্থের কথা তার চিন্তা চেতনায় আসে নাই, কিংবা পরকালে বৃহত্তর বিপদে রক্ষা করা ও মুক্তির জন্য তার ওই দোয়াকে দুনিয়ার জন্য কবুল করা হয় না, এর পরিবর্তে পরকালে তাকে উত্তম বিনিময় প্রদান করা হবে। এইসব কারণে আল্লাহ তাআলা কোনো কোনো সময় দোয়া বিলম্বে কবুল করেন। এই জন্য দোয়াকারীর নিরাশ না হওয়াই চাই। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ৫ ব্যক্তির দোয়া বিশেষভাবে কবুল করা হয়। ১ নম্বর মাজলুমের দোয়া যতক্ষণ সে প্রতিশোধ না নেয়। ২ নম্বর হজ পালনকারীর দোয়া যতক্ষণ সে ঘরে ফিরে না আসে। ৩ নম্বর আল্লাহর পথে জিহাদকারীর দোয়া যতক্ষণ সে শহীদ না হয়। ৪ নম্বর রুগ্ন ব্যক্তির দোয়া যতক্ষণ না সে আরোগ্য লাভ না করে। এবং ৫ নম্বর ও সর্বশেষ ভাইয়ের অনুপস্থিতিতে তার জন্য ভাইয়ের দোয়া। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইগুলোর মধ্যে শেষের দোয়াটি অবশ্যই কবুল হয়। বাইহাকি। আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে দোয়ার চেয়ে বেশি সম্মানিত জিনিস আর কিছুই নেই। তিরমিজি ও ইবনে মাজাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমি ঠিক সেই রকম যেরকম বান্দা আমার ব্যাপারে ধারণা করে। যখন সে আমার কাছে দোয়া করে তখন আমি তার সাথে থাকি। বুখারী ও মুসলিম। হযরত সালমান রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ চিরঞ্জীব ও সম্মানিত। কোনো বান্দা তার কাছে দুহাত তুললে তিনি খালি হাতে তাকে ফেরত দিতে লজ্জাবোধ করেন। তিরমিজি ও আবু দাউদ। হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেই যেন আল্লাহর কাছে নিজ প্রয়োজন পূরণের জন্য দোয়া করে, এমনকি জুতার ফিতা ছিঁড়ে গেলেও আল্লাহর কাছে দোয়া করবে। তিরমিজি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে আল্লাহর নিকট কিছু চায় না, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর রাগান্বিত হন। তিরমিজি শরীফ।
Hit the subscribe button and press the bell icon for more videos.